হ্যালো বন্ধুরা, Easy Astro Tips থেকে আপনাদের সঙ্গে আমি বিজয়। আজ আমি আপনাদের সঙ্গে বিবাহিত পরবর্তী জীবন কেমন যাবে সে ব্যাপারে বিশেষ কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা প্রত্যেক ছেলেমেয়েরাই বা জাতক জাতিকা যাই বলুন, প্রত্যেকে বিবাহর আগে আমাদের একটা টেনশান থাকে যে বিয়ের পর আমাদের সব কিছু ঠিকঠাক থাকবে কি না, অর্থাৎ আমাদের দাম্পত্য জীবন ভালো হবে কি না। এ ব্যাপারে আপনার জন্মছকই সব কিছু বলে দিতে পারে। কারণ দাম্পত্য জীবনে সুখে শান্তিতে সবাই থাকতে চায়, কেউ চায় না যে তার দাম্পত্য জীবন ভেঙে যাক বা অশান্তিতে ভরপুর হোক। সেই ব্যাপারে আপনাকে জানতে গেলে আপনার জন্মছক যথেষ্ট গুরুত্ব রাখে এবং আপনার জন্মছকে গ্রহের পজিশনও এর গুরুত্ব থাকে। তাই আজকের ভিডিওটা আপনারা ভালো করে লক্ষ্য করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা জানি যে বিবাহের দাম্পত্য জীবনের মূল কারক গ্রহ হচ্ছে শুক্র। শুক্রই হচ্ছে দাম্পত্য পরবর্তী জীবনে সুখ শান্তিতে রাখে। বৃহস্পতির ফাংশন হচ্ছে বৃহস্পতি সেটেল করে। তাহলে প্রথম থেকে বলি, মঙ্গল হচ্ছে জাতিকাদের স্বামীকে নির্দেশ করে, অর্থাৎ জাতিকার স্বামী কেমন হবে সেই ছকে, ওই মহিলার ছকে নির্দেশ করে মঙ্গলের পজিশনে যে ওর স্বামী কেমন হবে। এই মঙ্গল কিন্তু বিবাহকে যোগাযোগ করায়, আর বৃহস্পতি সেই যোগাযোগকে ইমপ্লিমেন্ট করে, অর্থাৎ কার্যকারিতা করে। অনেকের কাছে শুনে থাকবেন যে বলে যে এত পাত্র আসছে বা পাত্রীর সাথে দেখা করছি, মানে সম্বন্ধ হচ্ছে, কিন্তু কোনো বিয়েই সম্বন্ধ হচ্ছে না। বা কখনো কখনো এও শোনা যায় সম্বন্ধ হয়েও সে সম্বন্ধ ভেঙে যায়। এর মূল কারক হচ্ছে বৃহস্পতি। মঙ্গল যোগাযোগ করিয়ে দিলেও যদি ওই জাতক বা জাতিকার ছকে বৃহস্পতির পজিশন খুব খারাপ থাকে, তাহলে কিন্তু আপনার বিবাহ হতে সমস্যা তৈরি হবে।
আর শুক্রের ফাংশন হচ্ছে শুক্র বিবাহিত পরবর্তী জীবনকে ভালো রাখে। শুক্র আমাদের কি দেয়? পরিবার দেয়, সুখ স্বাচ্ছন্দ্য দেয়, দাম্পত্য জীবনের দুজনের বন্ডিংকে ভালো করে, এ হচ্ছে শুক্রের কাজ। তাই প্রথম হচ্ছে শুক্র এবং বৃহস্পতি আপনার ছকে মজবুত হওয়া উচিত। আমরা জানি যে শুধু বৃহস্পতি যদি আপনার ছকে স্ট্রং থাকে, তাহলে ভালো পজিশনে থাকে, তাহলে কিন্তু আপনার শ্বশুর বাড়িতে যত সমস্যা তৈরি হোক না কেন আপনাকে সেখান থেকে হটাতে পারবে না। হয়তো অশান্তি হবে, কিন্তু সেইভাবে আপনি বিচ্ছেদের পর্যায়ে যাবেন না। তাহলে বৃহস্পতির পজিশন সবথেকে ভালো থাকা উচিত। তারপরে শুক্র। শুক্র আর বৃহস্পতি যদি ভালো পজিশনে থাকে, ভালো ঘরে থাকে, তাহলে আপনার বিবাহিত জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে যাবে। বিবাহ ক্ষেত্রে আমরা জানি সপ্তম ঘরের গুরুত্ব সবথেকে ইম্পর্ট্যান্ট। কারণ আপনি যদি জাতিক হন, মেয়ে হন, তাহলে আপনার সপ্তম ঘর হচ্ছে উল্টো ঘর, অপোজিট সেক্স, মানে আপনার স্বামী। বা আপনি যদি ছেলে হন, তাহলে আপনার সপ্তম ঘর হচ্ছে অপোজিট সেক্স, মানে মেয়ে। তাই বিবাহের জন্য প্রথমেই সপ্তম ঘরের গ্রহের পজিশন দেখা হয়। যদি আপনার ছকে সপ্তমে শুভ গ্রহ থাকে এবং ভালো পজিশনে থাকে, তাহলে আপনার বিবাহ খুব সুন্দর হবে এবং মিলমিশ থাকবে, সুখ স্বাচ্ছন্দ্য থাকবে। কারণ সপ্তম ঘর আমাদের কি দেয়? বন্ধু দেয়, মানে জীবনসঙ্গী নির্বাচন করে এবং ব্যবসাও দিয়ে থাকে। তো সপ্তম ঘর আমাদের প্রথমে দেখতে হবে। এবার আসবো শুক্র বৃহস্পতি তো বলেছি, এবার আসবো শুক্র এবং মঙ্গল। মঙ্গল শুক্র দুজনে বিবাহের প্রথম কারক এবং শুক্র হচ্ছে পরবর্তী কারক। তাই ছকে যদি কোনো জায়গায় শুক্র কোনো শুভ ঘরে, ওদের বন্ধু ঘরে যদি শুক্র এবং মঙ্গল দুজনে একই ঘরে থাকে, তাহলে ওই জাতকের বিবাহ কম্বিনেশনটা খুব সুন্দর হয়, পরস্পর পরস্পরকে ভালো বুঝতে পারে এবং সংসারে অশান্তি হলেও স্বামী কিন্তু তার স্ত্রীর সাথেই সঙ্গ দিয়ে থাকে, তাকে ছেড়ে যায় না।
আর একটা জিনিস দেখা যায়, ছকে যদি আপনার বুধের প্রভাব ভালো থাকে, বুধ যদি ভালো গ্রহ হয়, ভালো পজিশনে থাকে, তাহলে বুধ কী দেয়? বুধ আপনাদের দুজনের ভিতর মনের কথা আদান প্রদান করার ক্ষমতা দিয়ে থাকে, অর্থাৎ দুজন দুজনকে মনের কথা বলতে পারেন, এতে আপনাদের বন্ডিংটাও ভালো হয়। সর্বশেষে আসব শনিদেবকে আমরা সবাই ভয় পাই, কিন্তু আপনার ছকে যদি শনিদেব ভালো পজিশনে থাকে তাহলে আপনাদের দাম্পত্য জীবনের বন্ডিং চিরস্থায়ী থাকবে। এই বন্ডিংকে কেউ ভাঙতে পারবে না। তাই দাম্পত্য জীবন আপনার কেমন হবে তার জন্য আপনি ছকের এই জিনিসগুলো, এই গ্রহের পজিশনগুলো দেখুন। এর পরবর্তী ভিডিওতে আমরা কিভাবে যদি কোনো খারাপ গ্রহ থাকে কি করলে সেটা ভালো হবে, বা আপনার অমঙ্গল হলে স্বামী স্ত্রী দ্বন্দ্ব হলে কিভাবে সেটাকে মুক্ত হয়, প্রত্যেকটা ভিডিও পরপর আসতে থাকবে। তাই ভিডিওটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটিতে লাইক করবেন, ভিডিওটি নিজে দেখবেন এবং অন্যের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।